নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের সমবেত অনুধ্যানে। রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের অন্যতম সহ অধ্যক্ষ শ্রীমৎ স্বামী শিবময়ানন্দজি মহারাজের অপূর্ব জীবনের কিছু ঘটনা আমরা আলোচনা করব ধারাবাহিকভাবে স্মরণে মননে স্বামী শিবময়ানন্দজি এই অনুষ্ঠানে। আজ পরিবেশিত হচ্ছে প্রথম পর্ব। মহারাজের পূর্বাশ্রমের নাম রণেন্দ্রনাথ সেন। তার জন্ম বিহারের সুপৌল শহরে ধন্বন্তরী গোত্রের এক বৈদ্য ব্রাহ্মণ বংশে। জন্মদিনটি হল বৃহস্পতিবার বিশে ডিসেম্বর উনিশশো চৌত্রিশ, পূর্ণিমা তিথি। তাদের পূর্বপুরুষের বাস বর্তমান বাংলাদেশের খুলনা ডিভিশনের মূল ঘরে। মহারাজের ঠাকুরদা চন্দ্রকান্ত সেন সরকারি চাকরির সুবাদে মূল ঘর থেকে সুপৌলে এসে বসবাস শুরু করেছিলেন। সেখানে তিনি একটি কালী বাড়িও প্রতিষ্ঠা করেছিলেন। রণেন্দ্রনাথের বাবা জিতেন্দ্রনাথ সেন ছিলেন পেশায় ডাক্তার। তার এগারোটি সন্তান, ছয় ছেলে পাঁচ মেয়ে। রণেন্দ্রনাথ ছিলেন তার নবম সন্তান, ভাইদের মধ্যে পঞ্চম। তার ঠাকুরদা কাশীবাস করার জন্যে কাশীর অগস্ত্যকুণ্ডে চন্দ্রভিলা নামে একটি বাড়ি কিনেছিলেন। উনিশশো একচল্লিশ সালে জিতেন্দ্রনাথ সপরিবারে বাবার সঙ্গে কাশীতে এসে বাস করতে থাকেন। উনিশশো পঁয়তাল্লিশ সালে জিতেন্দ্রনাথের মৃত্যুর পর মা চারুবালা দেবী সন্তানদের নিয়ে কাশীতেই থেকে যান। মহারাজ ছাত্র হিসাবে বরাবরই মেধাবী ছিলেন। ইন্টারমিডিয়েটে ডিস্টিংশন পান বাংলায়, স্নাতকোত্তরে কলা বিভাগে দ্বিতীয় স্থান অধিকার করেন এবং বিশ্ববিদ্যালয়ে গণিতের গোল্ড মেডেলিস্ট ছিলেন। তার প্রতিভায় আস্থাশীল আস্থাশীল ছিলেন তার অধ্যাপকরাও। পরবর্তী সময় বিশ্ববিখ্যাত বিজ্ঞানী ডক্টর জয়ন্ত বিষ্ণু নার্লিকার ছিলেন তার সমকালে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের স্নাতক স্তরের ছাত্র, যার বাবা ডাক্তার বিষ্ণু বাসুদেব নার্লিকার তখন বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় বা বিএইচইউ, সেই বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগের অধ্যাপক ও বিভাগীয় প্রধান ছিলেন। রণেনের স্নাতকোত্তরের মার্কশিট আনতে গেলে অধ্যাপক নার্লিকার সাহেব তাকে গণিতে গবেষণা বিভাগে অবিলম্বে ভর্তি হতে নির্দেশ দিয়েছিলেন। পরেও ব্রহ্মচারী প্রশিক্ষণ কেন্দ্রে তার বুদ্ধিদীপ্ত অধ্যয়নে খুশি হতেন তার উপনিষদের আচার্য স্বামী ভূতেশানন্দজি মহারাজ। শাস্ত্রে সুপণ্ডিত ভূতেশানন্দজি পরবর্তীকালে বলতেন, তোমরা রণেনকে চেনো? রণেন আমার এত বুদ্ধিমান ছাত্র, ওকে কঠ কঠোপনিষদের পরীক্ষায় একশোয় একশো দিতে হয়। এমনই ছিলেন তিনি মেধাবী। বিহারের পূর্ণিয়াতে থাকতেন মহারাজের এক পিসিমা, নাম মণি পিসিমা। তিনি মাঝে মাঝে আসতেন কাশীতে অগস্ত্যকুণ্ডের বাড়িতে। তিনি ছিলেন শ্রীরামকৃষ্ণদেবের ভক্ত। উনিশশো উনপঞ্চাশ সাল থেকে তার সঙ্গে কিশোর রণেন যাতায়াত আরম্ভ করেছিলেন কাশীর শ্রীরামকৃষ্ণ অদ্বৈত আশ্রমে। সেখানে তখন ছিলেন শ্রী শ্রী মা, রাজা মহারাজ অথবা মহাপুরুষ মহারাজের মন্ত্রশিষ্য অনেক প্রাচীন সাধুরা। তখন অদ্বৈত আশ্রমের অধ্যক্ষ ছিলেন স্বামী অপূর্বানন্দ মহারাজ। রণেন সঙ্গ করেছিলেন ধর্মেশানন্দজির, জ্ঞানদানন্দজির, অরূপানন্দজির, এই রকম অনেক প্রাচীন সন্ন্যাসীদের। ক্রমে কাশী অদ্বৈত আশ্রমে যাতায়াত বাড়তে লাগলো কিশোর রণেনের। মাঝে মাঝেই ছুটির দিনে চলে আসতেন অদ্বৈত আশ্রমে, সাধুদের কাছে গল্প করতেন। স্বামী ধর্মেশানন্দজি তখন অদ্বৈত আশ্রমের গ্রন্থাগারটি দেখাশোনা করছেন। দুর্গামণ্ডপের লাগোয়া দক্ষিণ পূর্বের ঘরটি তখন লাইব্রেরি। সেখানে ছিল অনেক বহুমূল্য গ্রন্থ। ধর্মেশানন্দজি রণেনকে খুব পছন্দ করতেন। তিনি কিশোর রণেনকে আস্তে আস্তে অফিসের কাজ ও গ্রন্থাগারের খাতা লেখার কাজ দিতে শুরু করলেন। গ্রন্থাগারে উইয়ে কাটা জরাজীর্ণ হয়ে যাওয়া বইগুলিকে পরিষ্কার করা হয়েছে। রণেন নতুন খাতায় সেগুলির নাম তুলে রাখতে লাগলেন স্কুলের ফাঁকে ফাঁকে। তার হাতের লেখা খুব সুন্দর ছিল। সে সময় কখনো কখনো জ্ঞানদানন্দজি, নীলকণ্ঠ মহারাজ, তার কাছেও রণেন যেতেন। গিয়ে আবদার করে বলতেন, মহারাজ খিদে পেয়েছে, খেতে দিন। নীলকণ্ঠ মহারাজ তাকে কখনো একটা পেয়ারা, কখনো একটা সন্দেশ এইসব দিতেন। এইভাবেই ধীরে ধীরে সেই কিশোর রণেনের অদ্বৈত আশ্রমে যাতায়াত বাড়তে লাগলো। পরের পর্বে আবার আমরা আলোচনা করব। নমস্কার।
Pranaram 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 কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।